বন্ধুরা এই পৃথিবীতে এমনই একটি বাচ্চা মেয়ে রয়েছে যে কিনা শিশু অবস্থায় মা হয়ে গিয়েছিল মাত্র দশ বছর বয়সেই সে বাচ্চা জন্ম দিয়েছে শুনতে অবিশ্বাস্য মনে হলেও ঘটনাটি একটি সত্য ঘটনা তবে এখন কথা হলো মাসুম এই বাচ্চা মেয়েটি কিভাবে গর্ভবতী হলো আর কিভাবেই বা বাচ্চা জন্ম দিল বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে একেবারে শেষ পর্যন্ত দেখতে থাকুন। বন্ধুরা এই বাচ্চা মেটির ঘটনাটি ঘটেছে পেরুর কস্তাবিরানা প্রদেশের এক পরিবারের সাথে। সেই পরিবারে মাত্র 10 বছরের বাচ্চা মেয়ের সাথে যা ঘটেছিল যার কারণে সে গর্ভবতী হয়ে বাচ্চা প্রসব করে। শুনতে আশ্চর্যকর বিষয় নয়, বরং এই বিষয়টি এখন সারা বিশ্বে ব্যাপক ভাইরাল। তবে কিভাবে এটা সম্ভব আর এই 10 বছর বাচ্চা মেটির সাথে কে এমন জঘন্যতম কাজ করেছিল যার কারণে তার আজ এই করুণ অবস্থা ঘটনাটি শুনলে আপনি নিজেকে ধরে রাখতে পারবেন না ভিডিওটি শুরু করার আগে আসুন একটু দোয়া করি হে আল্লাহ আপনি আমাদের সকল প্রকার গুনাহা খাতা থেকে মাফ করে দিন সবাই ভিডিওতে লাইক করে কমেন্ট বক্সে লিখুন আমিন বন্ধুরা পেরুতে বসবাস করা এক মেয়ে দশ বছরের বাচ্চা মেয়ের সাথে এই ঘটনাটি ঘটেছিল যার কারণে বাচ্চা মেয়েটি কিভাবে নিজের পেটে সন্তান প্রসব করলো শুনতে অবিশ্বাস্য মনে হলেও এমনটি ঘটেছে পেরুতে ঘটনাটি খুবই নিক্ষারজনক না হলে এই বাচ্চা মেয়ে কীভাবে একটি সন্তানের মা হয়ে যায় আসলে বন্ধুরা পেরুতে যেই গ্রামে এই মেয়েটি বসবাস করত সেই গ্রাম ছিল অমুসলিম সেখানকার ছেলেমেয়েরা একত্রিত হয়ে নানা অপকর্ম করতো আর কিছু কিছু সময় তাদের ধর্মীয় রীতি ছিল যার কারণে তারা একে অপরের সাথে মিলিত হতো যদিও এই মিলন হতো প্রাপ্তবয়স্কদের তাহলে এই দশ বছর বাচ্চার সাথে এটি কেমন করে হলো সেই ঘটনায় জানতে চলেছি আমাদের আজকের এই ভিডিওতে বন্ধুরা এই দশ বছর বাচ্চা মেয়ের নাম ছিল লেনা মেদিনা সে তার মা বাবার একমাত্র সন্তান ছিল তারা পেরুতে ছোট্ট একটি গ্রামে বসবাস করত যখন মেয়েটির বয়স ছয় বছর তখন সে মেয়েটির বাবা বার্ধক্যজনিত কারণে মৃত্যুবরণ করে মৃত্যুবরণ করার পর পরই মেয়েটির মা হত বিহবল হয়ে পড়ে কারণ তার বাবা আয় রোজগারের একমাত্র উৎস ছিল তাই তো মেয়েটির মা কঠিনভাবে ভেঙে পড়ে কি করবে না করবে কিছুই বুঝে উঠতে পারছিল না যদি মেয়েটির মা একা থাকত তাহলে কোনো একটি রাস্তা বের করে ফেলতো কিন্তু তার সঙ্গে ছিল তার ছয় বছরের বাচ্চা যার নাম লেনা মেদিনা তাই তো তিনি কোনো কিছু উপায় না পেয়ে সোজা চলে আসেন তার বাপের বাড়িতে মহিলাটির বাবা মার সাথে মহিলাটির ভাই ভাবি এবং ১৬ বছরের ভাতিজাও ছিল তাদের সাথে থাকতে শুরু করে এই মহিলাটি এবং তার ছয় বছরের বাচ্চা বসবাস করতে করতে ছোটোখাটো ঝগড়া বিবাদ লেগেই থাকতো তাদের পরিবারে আসলে এক পরিবারে যদি কখনোই দুইজনের মানুষ অতিরিক্ত চলে আসে তাহলে সেই সংসারে ঝগড়া বিবাদ লেগেই থাকে আর এদিকে তাদের পরিবারের আয়ের উৎস ছিল একমাত্র তার ভাই কিন্তু ভাইয়ের বউ তার বোনকে সহ্য করতে পারতো না একা থাকলে কথা আলাদা এদিকে তার মেয়েও ছিল তাদের সাথে মেয়ের ভরণ পোষণ লেখাপড়া সব কিছুই তার ভাইয়ের ঘাড়ের উপরে এসে পড়েছিল যদিও তার ভাই মুখ ফুটে কিছু বলতে পারছিল না কিন্তু মনে মনে তার বোনকে নানা কোটো কথা বলতো একদিন দুদিন সহ্য করে মেয়েটি আর সহ্য করতে না পেরে সিদ্ধান্ত নিল পেরু শহরে গিয়ে সে কাজবাজ করবে এবং সেখানেই বসবাস শুরু করবে তার মেয়েকে নিয়ে কিন্তু মেয়েটির বাবা মা কোনোভাবেই রাজি ছিল না যে জোয়ান একটি মেয়ে শহরে একা থাকবে কিন্তু আর তো কোনো উপায় ছিল না তার মা বাবার কাছে কারণ তার মা বাবা নিজেই তার ছেলের সংসারেই থাকতো আর কিভাবেই বা তারা তার মেয়েকে এই সংসারে রাখবে তাই তো কোনো উপায় অন্ত না পেয়ে তার মা বাবা রাজি হয়ে গেল কিন্তু মেয়েটি যে শহরে যাবে কাজকর্ম করবে কিন্তু তার এই ছয় বছরের বাচ্চাকে কে দেখবে তাই তো মেয়েটি তার ভাইয়ের কাছে অনুরোধ জানালো এবং ভাবিকে অনুরোধ জানালো যে আমি সেই শহরে সেটেল হয়ে গেলে আমি আমার মেয়েকে আমার সঙ্গে রাখবো তবে কিছুদিন আমার মেয়েকে আপনারা দেখাশোনা করেন আমি ওয়াদা করছি বেশি দিন সময় লাগবে না যদিও সেই মহিলাটির মেয়ে ছিল খুবই সুন্দর তাই তো তার ভাই মেয়েটির মুখের দিকে চেয়ে মেয়েটিকে নিজের কাছে রেখার সিদ্ধান্ত নিয়ে নেয় আর এভাবেই মেয়েটি বড় হতে থাকে তার মামা মামির সংসারে সেই সংসারে তার একটি মামাতো ভাইও ছিল যার বয়স আঠারো কিংবা উনিশ হবে আর এভাবেই দেখতে দেখতে কেটে যায় চারটি বছর আর অন্যদিকে মেটির বয়স হয়ে দাঁড়ায় দশ বছরের কাছাকাছি মেটি যেমন ছোটবেলা থেকেই দেখতে সুন্দর ছিল যতই দিন যাচ্ছিল তার রূপ সৌন্দর্য এবং শরীরের গঠন বৃদ্ধি পাচ্ছিল আর এই শরীরের গঠন দেখে প্রতিনিয়তই লালসা করত তার মামাতো ভাই নাউজবিল্লা যদিও মেটি কিছু বুঝতে পারছিল না কারণ মেটির বয়স সবেমাত্র মাত্র দশ বছর ছিল আর মেয়েটির বোঝার সে বুঝ হয়ে পারিনি এভাবেই দেখতে দেখতে বিগত চার বছর পর সেই সংসারে তার নানি অর্থাৎ মহিলাটির মা মৃত্যুবরণ করে মৃত্যুবরণ করার পরই মেয়েটির মা শহর থেকে আসে তার মাকে শেষ দেখার দেখার জন্য আর এদিকে তার ভাবি তাকে বলে আর কতদিন আমরা তোমার মেয়েকে রাখবো তুমি তোমার মেয়েকে এবার সঙ্গে নিয়ে যাও কিন্তু মহিলাটি সেরকম কোনো প্রস্তুতি নিয়েছিল না যে তার মেয়েকে সে সঙ্গে রাখবে যদিও সে কাজকর্ম ঠিকই করত। কিন্তু সেরকম ঘর ছিল না যে সে তার মেয়েকে একা রেখে কাজকর্ম করতে যাবে তাই তো সে তার ভাবিকে অনুরোধ জানালো আর কয়েকটি দিন রাখুন আমি আমার মেয়েকে এক মাসের ভেতরেই নিয়ে যাব। যখন এই কথা বললো তখন তার ভাতিজা অর্থাৎ মেয়েটির মামাতো ভাই এই কথায় শুনতে পেল কথাটি শুনে তার চেহারার আকৃতি পরিবর্তন হয়ে গেল সে ভাবতে লাগলো এতদিন আমাদের সংসারে সে থাকলো কিন্তু আমি কিছুই করতে পারলাম না তাকে শয়তান এমন কুমন্ত্রণা দেওয়া শুরু করে যে ছেলেটি না পেরে মেয়েটিকে একদিন জোর জবরদস্তি করে কিন্তু মেয়েটি সেদিন সেখান থেকে রেহাই পেয়ে গেলেও পরের দিন আর রেহাই পেল না অথপর সেই মেয়েটিকে একা রুমে ছেলেটি যা করলো নাওজুবিল্লা মিন্স দালেক যদিও মেয়েটি সেদিন অনেক কান্না করেছিল কিন্তু তার কান্না শোনার মতো সেখানে কেউ উপস্থিত ছিল না তার মামি মনে করেছিল মনে হয় সে তার নানীর শোকে এভাবেই কাঁদছে কিন্তু মেটির সাথে যা হয়েছিল সেটা যদি মেটি মুখ ফুটে বলতে পারত তাহলে আসমান থেকে জমিন কেঁপে উঠত আর এদিকে তার মামাতো ভাই তাকে ধমক দিতে শুরু করে যদি তুই কাউকে এই কথা বলিস তাহলে আমি তোকে এখানে জিন্দা কবর দিয়ে দিব এই কথা শুনে মেটি আরো আতঙ্কিত হয়ে যায় তাই তো সে মুখ বুঝে চুপ করে থাকে আর এভাবেই দেখতে দেখতে এক মাস পর তার মা শহর থেকে এসে তাকে শহরে নিয়ে যায় এবং নিজের সাথে রাখতে শুরু করে আর মেয়েটিও খুশি খুশি মার সাথে শহরে চলে যায় এবং সেখানেই বসবাস করা শুরু করে আর এভাবেই কেটে যায় পাঁচ মাস পাঁচ মাস কেটে যাওয়ার পর হঠাৎ একদিন মেয়েটির পেট ব্যথা অনুভব হয় তার মা দ্রুত তাকে ডাক্তারের কাছে নিয়ে গেলে প্রথমে ডাক্তার তাকে আলট্রাসোনা করে এবং অথপর ডাক্তার যা দেখলো হাই আল্লাহ ডাক্তার বিভিন্ন পরীক্ষা নিরীক্ষা করে প্রথমে মেয়েটির মাকে জিজ্ঞেস করলো যে মেয়েটার বয়স কত তখন তার মা বলল আমার মেয়ের বয়স দশ কিংবা এগারো হবে এই কথা শুনে ডাক্তাররা চমকে গেল মেয়েটির মা জিজ্ঞেস করলো কি হয়েছে ডাক্তার আমার মেয়ের সাথে তখন ডাক্তার যা বললো তার মায়ের মাথার উপরে আকাশ ভেঙে পড়লো নিস্তব্ধ হয়ে গেল এবং ভাবতে লাগলো এটা কি করে সম্ভব তখনই মেয়েটিকে তার মা জিজ্ঞেস করলো যে মা তুমি বলো তো তোমার সাথে কেউ এরকম কাজ করেছে তখন মেয়েটি কান্না করতে করতে সমস্ত ঘটনা তার মাকে বলল। এই ঘটনা শোনার পরে তার মা নিজেকে আর ঠিক রাখতে পারলো না আর তার মা এটা ভাবতে পারলো না যে নিজের ভাতিজা তার ফুপাতো বোনের সাথে এমন কাজটিও করতে পারে অথপর তার মা কাউকে কিছুই না বলে ডাক্তারকে অনুরোধ জানালো তার পেটের সন্তানকে নষ্ট করতে কিন্তু ডাক্তার বলে উঠল এখন যে কন্ডিশন সেই কন্ডিশনে যদি বাচ্চাটি নষ্ট করা হয় তাহলে আপনার মেয়ের জীবন চলে যেতে পারে কারণ তার বয়স কম আর এই কম বয়সে সেই সন্তান জন্ম দিচ্ছে ডাক্তার পরামর্শ দিল যে কিছু না করে মেয়েটির পেটের সন্তানকে বড় হতে দিন যখনই সন্তান বড় হবে তখনই তার ডেলিভারি করানো উচিত হবে না হলে তার জীবন ঝুঁকিতে পড়ে যাবে আর এভাবেই দেখতে দেখতে দশ মাস পর দশ বছরের বাচ্চাটি আরও একটি বাচ্চাকে জন্ম দিল অর্থাৎ সে দশ বছর বয়সেই মা হয়ে গেল শুধুমাত্র তার মামাতো ভাইয়ের লালসার শিকার হয়ে শুনতে অবিশ্বাস্য মনে হলেও এই ঘটনাটাই ঘটেছে পেরুতে তা সোশ্যাল মিডিয়াতে ব্যাপক আকারে ভাইরাল হচ্ছে এই ঘটনা থেকে একটাই শিক্ষা আর সেটি হলো আমরা আমাদের মেয়েকে বোনকে কখনোই একা বাসায় রেখে যাব না অর্থাৎ পর পুরুষ থেকে দূরে রাখবো না জানি এই ঘটনা আমাদের মেয়ে অথবা বোনদের সাথেও হতে পারে মোহন আল্লাহ তালা রব্বুল আলমিন আমাদের সকলকেই এই সব জেনাভ্যাবিচার থেকে দূরে থাকার তৌফিক দান করুন আমিন